হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে কুমড়োর একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি শেয়ার করব। কুমড়োর এই রেসিপিতে আমি কি কি সবজি ব্যবহার করছি সেটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। কুমড়োকে দেখো খোসা ছাড়িয়ে ঠিক এইরকম করে একটু পিস পিস করে কেটে নিয়েছিলাম, আর সাথে তিনটে সজনে ডাঁটাকে খোসা ছাড়িয়ে 1 ইঞ্চি মতো লম্বা রেখে কেটে নিয়েছি। সাথে নিয়েছি একটা পাকা টমেটো, পাকা টমেটোকে ঠিক লম্বা লম্বা করে কেটে নিলাম। আর একটা বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ঠিক এইরকম করে একটু লম্বা লম্বা করে কেটে নেব। খুব বেশি মোটা করে কাটবো না, একটু পাতলা করে কাটবো, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। তো দেখো ছুরি দিয়ে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে আলুটাকে কেটে নিলাম। তোমরা তোমাদের সুবিধা মতো বটি দিয়েও কেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আলুটা কাটার পরে অবশ্যই কিন্তু জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো বন্ধুগণ, কুমড়োর অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো, বাট এই পদ্ধতিতে একবার কুমড়ো রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এটা দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। তো কুমড়ো, সজনে ডাঁটা, আলু, টমেটো কেটে নিয়েছি, সাথে নিয়েছি মাত্র 2 থেকে 3 চামচের মতো মুগ ডাল। কুমড়োর এই রান্নাতে যদি সামান্য পরিমাণে মাত্র 2 থেকে 3 চামচের মতো একটু মুগ ডাল দিয়ে রান্না করা যায়, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। তো দেখো এখন আমি রান্না করে নেব, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াইতে 3 চামচ দিয়ে দিলাম মুগ ডাল। মুগ ডালটাকে একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব, তাহলে মুগ ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মুগ ডালটা ভাজা হয়ে গেলে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। তারপরে মুগ ডালটাকে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। অবশ্যই কিন্তু মুগ ডালটাকে ধুয়ে নিতে হবে, কারণ মুগ ডালের মধ্যে পাউডার লাগানো থাকে। তো 2 থেকে 3 বার মুগ ডালটাকে ধুয়ে নেব। যতক্ষণ না জলটা পুরোপুরি স্বচ্ছ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি মুগ ডালটাকে ধুতে হবে। তারপরে জল ঝরিয়ে একটা সাইডে আমি মুগ ডালটাকে রেখে দেবো। আর এইদিকে ওই কড়াইতে আরও 2 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, তো তেলটাকে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে কড়াই গায়ে লাগিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তেল আর কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। যখন তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন প্রথমে আলুগুলোকে দিয়ে দিলাম, তারপরে কেটে রাখা কুমড়োর পিসগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলু আর কুমড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। এই সময় কোনো রকম লবণ দেওয়া যাবে না। লবণ দিয়ে যদি কুমড়োটাকে ভাজা হয় তাহলে কুমড়োটা একদমই নরম হয়ে গিয়ে ঘেটে যাবে। তো এই সময় কোনো রকম লবণ দেবো না, শুধুমাত্র একটু হলুদ গুঁড়ো দিয়ে 2 থেকে 3 মিনিট সময় ধরে আলু আর কুমড়োটাকে ঠিক এইরকম করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তাহলে ফ্লেভারটাও দারুণ হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আলু আর কুমড়ো ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রে আমি তুলে নেব।
নিরামিষ দিনে আলু কুমড়োর এইরকম একটা তরকারি থাকলে গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগে না, শুধু এই একটা তরকারি দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যায়। তো আলু আর কুমড়ো ভেজে একটি পাত্রে তুলে নিয়েছি। ওই কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে কড়াইতে আমি 2 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে দেখো আমি হাফ চামচ নিয়েছি পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম আর দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে ভেজে নেব। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে 3টে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো এখানে সে অনুসারে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে একটু আদা বাটা দেবো, 1 চামচ আদা বাটা দিয়ে আবারও খুব ভালো করে একটু আদাটাকে ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাবে। তো দেখো আদাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা সজনে ডাঁটা দিয়ে দেবো। 3টে সজনে ডাঁটাকে খোসা ছাড়িয়ে 1-1.5 ইঞ্চির মতো লম্বা রেখে কেটে নিয়েছিলাম। তো সজনে ডাঁটাগুলো দিয়ে খুব ভালো করে একটু মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর সজনে ডাঁটাগুলোকে খুব বেশি ভাজবো না, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো জিরের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, আর খুব সুন্দর একটা রঙের জন্য সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োতে কোনো রকম ঝাল হবে না, খুব সুন্দর একটা রং হবে। সমস্ত কিছুকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিনিট খানেক সময় ধরে একটু ভেজে নেব। আর এইভাবে প্রথমে একটু শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে আরও মিনিট খানেক সময় ধরে মশলাটাকে একটু কষিয়ে নেব। এইভাবে যদি রান্নাটা করা হয় তাহলে এই কুমড়োর তরকারির স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখো একদম সামান্য পরিমাণে একটু জল দিয়ে আরও মিনিট খানেক সময় ধরে একটু নেড়ে চেড়ে এইভাবে মিশিয়ে নেব। তারপরে আগে থেকে ভেজে রাখা মুগ ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই মুগ ডালগুলোকে দিয়ে মুগ ডালগুলোকে এর সাথে খুব ভালো করে একটু কষিয়ে নেব। তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো মুগ ডালটাকে মিনিট দুয়েক সময় ধরে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নিয়েছি। মুগ ডালটাকে 2 মিনিট সময় ধরে একটু কষিয়ে নিলে খেতে কিন্তু দারুণ লাগে, আর কষাতে কষাতে বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে যায়। তো একটু কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে একটা দিয়ে দিলাম পাকা টমেটো। একটা পাকা টমেটোকে ঠিক এইরকম করে একটু লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর টমেটোটা এই সময় দিতে হবে, তাহলে একেবারে গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগবে আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। তো টমেটোটা দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে একটু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দেবো গরম জল। এই রান্নাতে অবশ্যই কিন্তু একটু গরম জল অ্যাড করতে হবে, তাহলে ঝোলের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো আগে থেকে আমি জলটাকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। পরিমাণ মতো গরম জল দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব।
কুমড়োর এই নিরামিষ তরকারিটা একটু ঝোল ঝোল করে রান্না করব, তাহলে গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তাছাড়া এর মধ্যে যেহেতু আমি মুগ ডাল ভেজে দিয়েছি, মুগ ডাল অনেকটাই ঝোল টেনে নেবে, তাই এর মধ্যে ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে দেখো আগে থেকে ভেজে রাখা আলু আর কুমড়োটাকে দিয়ে আবারও খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে প্রথমে 3 থেকে 4 মিনিট সময় ধরে ঝোলটাকে একটু রান্না করে নিতে হবে। 3-4 মিনিট পরে ঢাকনাটা খুলে খুব ভালো করে সমস্ত কিছুকে একটু ঝোলের সাথে মিশিয়ে নেওয়ার পরে আবারও ঢাকনাটা বন্ধ করে আরও 2 থেকে 3 মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও 2 থেকে 3 মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নিয়েছি। আলুটা কুমড়োটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর যে মুগ ডালটা দিয়েছিলাম মুগ ডালটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়ে একদম নরম হয়ে গেছে। তো দেখো এইভাবে কিন্তু রান্নাটা করতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো এইরকম একটু ঝোল ঝোল করে রান্না করতে হবে, তাহলে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে দারুণ লাগবে। কুমড়োটা একেবারেই গলে গেছে, অথচ দেখো গোটা গোটা রয়েছে। আলু, সজনে ডাঁটা, ডাল সমস্ত কিছু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। ঝোলের সাথে একটু ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে স্বাদ মতো চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু নিরামিষ রান্না একটু চিনি দিলে কিন্তু এই রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো হাফ চামচের মতো চিনি দিলাম, আর হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম ভাজা মশলা। কুমড়োর এই নিরামিষ তরকারিতে ভাজা মশলাটা কিন্তু মাস্ট, ভাজা মশলাটা অবশ্যই দিতে হবে। ভাজা মশলা বলতে গোটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলা হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম। আর 2 থেকে 3 চিমটির মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো কিন্তু বেশি দেওয়া যাবে না, জাস্ট 2 থেকে 3 চিমটির মতো দিতে হবে, তাহলে ফ্লেভারটা কিন্তু দারুণ হবে, খেতেও ভালো লাগবে। আর যে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দুই একটা কাঁচা লঙ্কাকে এইভাবে একটু খুন্তি দিয়ে ঝাঁকানাকা করে একটু ঘেটে দিতে হবে, তাহলে দেখবে খুব সুন্দর ফ্লেভার হবে। হাফ চামচ চিনি, ভাজা মশলা আর সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের নিরামিষ কুমড়োর তরকারি। কুমড়োর এই তরকারিটাকে ঠিক এইরকম করে একটু ঝোল ঝোল করে রান্না করতে হবে, তাহলে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে দারুণ লাগবে। এর মধ্যে যেহেতু মুগ ডাল দেওয়া আছে, এই রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো অবশ্যই কিন্তু 2 থেকে 3 চামচের মতো মুগ ডাল অবশ্যই দেবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। নিরামিষ কুমড়োর তরকারি একদমই রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে দেবো। তো যে কোনো নিরামিষের দিনে এইরকম একটা কুমড়োর তরকারি থাকলে গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এটা দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। তো তরকারিটাকে একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দিলাম। তো আজকের এই নিরামিষ কুমড়োর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে ধন্যবাদ।